আসসালামু আলাইকুম। আমরা এই কাজটা করছি নোয়াখালীতে। তো নোয়াখালীতে আমাদের এতদিন যাবৎ আপনারা যতগুলো কাজ দেখছেন, আমাদের ভিডিও স্ক্রিনে যতগুলো কাজ দেখছেন বা আমাদের ফেসবুক বলেন, প্রোফাইল, ইউটিউব বলেন, সব জায়গায় কিন্তু আমরা রেড কালার মালগুলো দিয়ে কাজগুলো করছি। তো এটা একটা আর্কিটেকচার বাসা, উনি নিজে আর্কিটেকচার, যার কারণে উনি গ্রে কালার। তবে গ্রে কালার মালটা দিয়ে যে কাজটা অনেকটা সুন্দর হয়, এটা হচ্ছে তার বাস্তব প্রমাণ। কারণ হচ্ছে গ্রে কালার মালটা দিয়ে যদি আপনি কাজটা করেন, অন্য অন্য সবাই যেখানে রেড কালার নিয়ে প্রতিযোগিতা করে সেখানে কিন্তু আপনি গ্রে কালার মালটা দিয়ে বা অন্য অন্য কালার মালগুলো দিয়ে কাজগুলো করতে পারেন। তো গ্রে কালার মালগুলো দিয়ে কাজটা কিন্তু অনেকটা সুন্দর হয়, এটা হচ্ছে তার বাস্তব প্রমাণ। তো এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানে আমরা সাধারণ বালুর সিমেন্ট ইউজ করি নাই। সাধারণ বালুর সিমেন্ট পরিবর্তে আমরা এখানে অ্যাডহেসিভ ব্যবহার করছি, যেটা হচ্ছে টাইলস টাইল রেডি মিক্স বলা হয় মূলত। তো এগুলো ব্যবহার করলে হয় কি, আপনার অন্যান্য দেখা যাচ্ছে বালু সিমেন্ট যদি ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে দশ দুই চার পাঁচ বছরের ভিতরে কদ জমে, মালের উপরে একটা কদ জমে আসবে, রুফিংয়ের উপরে একটা সাদা শেড দেখাবে। কিন্তু অনেকে আমাকে আমাদেরকে বলেন যে ভাই সাদা শেডটা দেখাচ্ছে, এটা আমরা রিমুভ করবো কিভাবে? তো এটাকে রিমুভ করা অত আপনি যত রিমুভ করেন না কেন, বালু সিমেন্টে যদি আপনি মালটা লাগান তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা কিন্তু আপনি যত রিমুভ করেন আবার কিন্তু সাদা শেডটা জমবে। তো এখানে আমরা কাজটা করছি, এটা হচ্ছে অ্যাডহেসিভ দিয়ে, টাইলস টাইল অ্যাডহেসিভ দিয়ে। তো টাইলস অ্যাডহেসিভ দিয়ে যদি আপনি কাজটা করেন, দেখা যাচ্ছে একশো বছর আপনার কাজটা কখনো নষ্ট হবে না এবং হচ্ছে আপনার এই সাদা যে শেপটা, এই শেপটা আসবে না। আপনারা চাইলে কিন্তু টাইল টাইল অ্যাডহেসিভটা ব্যবহার করতে পারেন। টাইল অ্যাডহেসিভটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার এখানে দেখা যাচ্ছে বালু সিমেন্ট থেকে সামান্য পরিমাণ খরচাটা একটুটা বেশি হয়। এখানে আপনি যদি দেখা যাচ্ছে পঞ্চাশ কেজি বস্তা আপনি পাঁচশো টাকার ভিতরে পাইতেছেন, ওটা মাত্র মাত্র পঁচিশ কেজি বস্তা আপনি পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে অ্যাভেলেবেল পাওয়া যাবেন। তো সেক্ষেত্রে খরচাটা একটু দেখা যাচ্ছে আপনার চারের তিন অংশ খরচাটা হয় আর কি বালু সিমেন্টের তুলনায়। তাহলে আপনি কিন্তু টাইল অ্যাডহেসিভটা বা রেডিমিক্স বলে যেটা, আপনি মার্কেটে যেটাই পান না কেন আমাদের থেকে নিতে হবে এরকম কোনো কথা না, আপনি মার্কেটে যেটা পান ওইটাই ব্যবহার করতে পারেন। এটা বিভিন্ন কোম্পানি করতেছে। তো সাথে সাথে আপনি কিন্তু আমরা এখানে সিরামিক্সগুলো ব্যবহার করছি, পার্কিং টাইলস, এখানে সব কিছু কিন্তু টাইল অ্যাডহেসিভ দিয়ে মূলত বসানো হয়েছে। টাইল অ্যাডহেসিভে বসানো মেন ইয়াটা হয়েছে এটা একটা দীর্ঘস্থায়ীটা বেশি হয়, যার কারণে কিন্তু টাইল অ্যাডহেসিভটা বসানো। তো আমরা এখানে যে গ্রে কালার কাজটা করছি, একটা প্রপার হয়ে যদি মিস্ত্রি না হয় তাহলে কিন্তু আপনি এই কাজটা কিন্তু সুন্দর হবে না, দেখা যাচ্ছে কাজগুলো এলোমেলো করে ফেলবে। আমরা এখন অ্যাভেলেবেল দেখি যে আমাদের এই যে এখানে দেখেন এই কাজটা করছে কত সুন্দর করে, একদম মানে উপরে নিচে সুতা ধরে একদম সোজা থাকবে। তো সোজা থাকার মেন কারণ হয়েছে একজন প্রপার মিস্ত্রি যদি দক্ষ মিস্ত্রি না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে কাজগুলো করা সম্ভব না। আপনার পাশাপাশি কিন্তু আমাদের কাছে এই যে ব্লু কালার বলেন বা গ্রে কালার বলেন, এই মালগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যদি ফোন দেন তাহলে কিন্তু বাংলাদেশের সুশীল আমরা কিন্তু হোম ডেলিভারিটাও করতেছি এবং আপনাদেরকে সব ধরনের সিরামিক্স বলেন, রুফিং টাইলস বলেন, টাইলস বলেন, সব ধরনের, এবং পাশাপাশি কিন্তু আমরা টাইলস স্পেশালগুলো আপনাদেরকে সাপ্লাই দিতেছি। তো সবগুলো টাইলসের জগতে যত ধরনের মালামাল আছে সব কিন্তু আপনার বাড়ির মানে রুফিং বলেন, টাইলস বলেন, মানে বাড়ির একটা লাক্সারিয়াস করার জন্য যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আমাদের যদি ভিডিও স্ক্রিন নাম্বারে ফোন দেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।